ভোর 6:30। ফ্যাক্টরির গেটের সামনে লাইন ধরে দাঁড়িয়ে আছে মানুষ। কেউ চুপচাপ, কেউ ক্লান্ত, কেউ ঘুম জড়ানো চোখে। বাতাসে কুয়াশা আর দুশ্চিন্তার গন্ধ। সেই ভিড়ের মাঝখানে দাঁড়িয়ে আছে অনন্যা, এক হাতে ব্যাগ আর এক হাতে নিয়োগপত্র। হঠাৎ এক সিকিউরিটি গার্ড গলা তুলে বলল, এই মেয়ে, কোথায় যাচ্ছ? অনন্যা শান্ত গলায় বলল, ভিতরে কাজে যোগ দিতে। গার্ড চোখ কুঁচকে তাকাল, এত কথা কইতে হবে না, ঢোক। ভিতরে পা রাখতেই অনন্যার বুক ভার হয়ে এল। চারদিকে মেশিনের শব্দ, ঘামের গন্ধ আর মানুষের ক্লান্ত মুখ। শত শত নারী, কেউ কথা বলছে না, শুধু কাজ করছে। একজন সুপারভাইজার এসে বলল, নতুন? জি। ভুল করলে ছাড় নাই, এখানে শেখানো হয় না। অনন্যা মাথা নেড়ে বসে পড়ল। লাইন চিফ এসে দাঁড়াল, চোখে রাগ, গলায় অহংকার। এই মেশিনে বসছিস, জানিস এর স্পিড কত? আমি চেষ্টা করব। চেষ্টা দিয়ে এখানে কিছু হয় না, টার্গেট চাই। চারপাশে সবাই নিচু মাথায় শুনছিল, কেউ কিছু বলল না। কিছুক্ষণ পর হঠাৎ অনন্যার আঙুলে সুই ঢুকে গেল, রক্ত বের হল। সে কেঁপে উঠল। পাশের এক বয়স্ক মহিলা ফিসফিস করে বলল, মা, কাঁদিস না, এখানে কাঁদলে কেউ দেখে না। অনন্যা মুখে হাসার চেষ্টা করল, কিন্তু ভেতরে ভেতরে সে ভেঙে যাচ্ছিল। দ্বিতীয় দিন হঠাৎ সামনে বসা এক নারী মাথা ঘুরে পড়ে গেল। অনন্যা চিৎকার করে উঠল, এই, কেউ আসেন, ও অসুস্থ। ঠিক তখনই লাইন চিফ এসে গর্জে উঠল, মেশিন বন্ধ করছিস কেন? ও জ্ঞান হারিয়েছে। এটা হাসপাতাল না, কাজ বন্ধ করা যাবে না। অনন্যার চোখে আগুন জ্বলে উঠল। সে বলল, মানুষ মরে গেলে কাজ দিয়ে কি করবেন? সবাই থমকে গেল। কয়েকদিন পর এক গর্ভবতী মেয়েকে বলা হল, কাল থেকে আর আসিস না। অনন্যা সামনে দাঁড়িয়ে বলল, মাতৃত্বকালীন ছুটি আইন অনুযায়ী বাধ্যতামূলক। লাইন চিফ রেগে উঠল, তুই আমাকে শেখাবি? এরপর একদিন এক মেয়ের হাত ব্লেডে কেটে গেল, রক্তে ভিজে গেল মেঝে। ম্যানেজার চিৎকার করল, কেউ ভিডিও করবি না। হাসপাতাল নয়, চুপ থাকতে বলা হলো সবাইকে। অনন্যা চুপ থাকল না। সে গোপনে খবর দিল, মেয়েটাকে হাসপাতালে পাঠাল। 2 দিন পর সন্ধ্যের গেটের সামনে কয়েকটা বড় গাড়ি এসে থামল। সবাই তাকিয়ে আছে। একজন মেয়ে নামল, ফর্মাল শাড়ি, চোখে দৃঢ়তা। তার গলায় ঝুলছে card, managing director Ananya Rahman. সবাই অবাক হয়ে গেল। সে মাইক হাতে নিল, আমি এখানে কাজ করতে আসিনি, আমি এখানে সত্য দেখতে এসেছিলাম। চারদিকে তাকিয়ে বলল, এখানে মানুষকে মানুষ মনে করা হয় না, এখানে মানুষ শুধু টার্গেট। তারপর সে বলল, আজ থেকে এটা বদলাবে। সেদিনই তিনজন বড় কর্মকর্তা বরখাস্ত হল, চুরি হওয়া বেতন ফেরত এল, অপমান থামল, ভয় ভাঙল। অনন্যা শেষবার বলল, আমি তোমাদের মালিক না, আমি তোমাদের একজন। সেদিন প্রথমবার এই ফ্যাক্টরিতে শুধু মেশিনের শব্দ নয়, শোনা গেল মানুষের হাসি।